ত্রিপুরার সিপাহীজলা জেলার চড়িলামে বিদ্যাজ্যোতি স্কুলে ছাদ ধসে আতঙ্ক। উদ্বোধনের 3 বছরের মধ্যেই বিপর্যয়। স্কুলের কনফারেন্স হলের সিলিং গভীর রাতে হঠাৎ ভেঙে পড়ে। সৌভাগ্যবশত কেউ আহত হননি। 2022 সালে উদ্বোধন হওয়া এই ভবনটি মাত্র 3 বছরের মধ্যেই ছাদ ধসে পড়ায় কাজের মান নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দা অভিভাবকদের অভিযোগ, ভবনের পিলার সহ বিভিন্ন অংশে বড় বড় ফাটল দেখা গিয়েছে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ভূপাল চক্রবর্তী। ভূপাল, ত্রিপুরার যে স্কুল, সেই স্কুলের সিলিং ভেঙে পড়েছে গুরুতরভাবে এবং যেমনটা জানা যাচ্ছে সেই সময় কেউ ছিল না, কি জানাবে?
সৌভাগ্যের বিষয় এই যে সে সময় কেউ ছিল না। যদি কেউ থাকতো বা বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা থাকতো, তবে বড় ধরনের একটি অঘটন কিন্তু ঘটতে পারতো। এবং এই অঘটনের জন্য কারা দায়ী এটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ 3 বছর আগে এই বিদ্যালয়টির নতুন ভবন নির্মাণ করা হয়েছে এবং তাতে সিলিং লাগানো হয়েছে। মাত্র 3 বছরের মাথায় সিলিং কেন ভেঙে পড়বে, এটাই প্রশ্ন স্থানীয়দের। তাদের বক্তব্য হচ্ছে এই যে গোটা কাজটিতে দুর্নীতি করা হয়েছে, যার ফলে নিম্নমানের কাজের ফলে এই ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে গেছে। শুধু এই সিলিং নয়, গোটা বিল্ডিং এর অবস্থায় বিভিন্ন জায়গায় খারাপ বলে অভিযোগ করছেন ওরা।
ভূপাল, স্কুলের তরফে কিছু জানানো হয়েছে? এভাবে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে সেখানে ছাত্রছাত্রীরা ক্লাস করতো এবং এই অবস্থায় স্কুলের তরফে কি জানানো হচ্ছে?
দেখো, স্কুলের যে বক্তব্য, স্কুল তো এই নির্মাণ কাজের সঙ্গে জড়িত নয়, কোনো ঠিকাদারকে দিয়ে রাজ্য সরকার এই কাজ করিয়েছে। তো স্বাভাবিক কারণেই যারা এই কাজটা করেছে 3 বছর আগে, তখন উপমুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র ছিল এটি, জিষ্ণু দেববর্মা, যিনি বর্তমান সময়ে তেলেঙ্গানার রাজ্যপাল। সেই জিষ্ণু দেববর্মা তখন সেই এলাকা থেকে নির্বাচিত হয়েছিলেন। তার আমলেই কেন এই ঘটনা ঘটলো এবং কারা সেখানে এই দুর্নীতি যদি হয়ে থাকে সেই দুর্নীতির রাস্তা প্রসারিত করেছে, গোটা বিষয়ে তদন্তের দাবি জানাচ্ছেন এলাকার লোকজন এবং বিশেষ করে অভিভাবকরা।
ভূপাল, তুমি খবরের নজর রাখা, তোমাকে ধন্যবাদ।